আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাকে দেখাতে এসেছি দেখেন 3D wallpaper. এটা জোড়াবিহীন, এক দেয়ালে একটাই হয়। এটা ওয়াটারপ্রুফ। এটা ফুলটি দেখতে মনে হয় যে দেখেন বাস্তবের মতো, এককালে কাছ থেকে দেখেন এককাল মনে হয় যে বাস্তবের মতো। কেউ যদি দেখেন তাহলে মনে হবে যে এককাল বাস্তবের মতো। এটা 15 বছর লাস্টিং করে, কালার গ্যারান্টি থাকবে। এরকমের ডিজাইন আমাদের অনেক ক্যাটালগ বই আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এই দেখতেছেন, এটা ছোট কিন্তু মোবাইলে দেখতেছি না যে এই, কিন্তু বাস্তবে দেখলে মনে হবে অনেক। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল দেখতেছেন, এই দেখতেছেন, এই অনেক সুন্দর লাগতেছে। এই দেখতেছেন 3D wallpaper, এটা ওয়াটারপ্রুফ এবং ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি। এটা দেখতেছেন কি সুন্দর। আপনার চাইলে যারা চট্টগ্রাম আছেন আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে একে খান নতুন মনসুরাবাদ, মমতা ক্লিনিকের সামনে, 90 ডিগ্রি দোকানের সামনে আমাদের শোরুম। আর যারা অনলাইন থেকে দেখতেছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01820403633, এই নাম্বারে নক দিবেন। মেসেঞ্জারে নক দিলে পাবেন না, হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখতে পাইতেছেন কি সুন্দর লাগতেছে, মনে হচ্ছে জীবন্ত। ফুলগুলো দেখতেছেন কি সুন্দর, উপরে থেকে বুঝে ভেসে আছে, দেখতে পাইতেছেন। এই দেখতেছেন কি সুন্দর সুন্দর। তার নতুন ক্যাটালগ বই আমাদের অফিসে এই মাত্র 2 দিন হয়েছে আসছে, দেখতে পাইতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইন। আর আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি 3D ওয়ালপেপারে। চাইলে আপনারা বাংলাদেশ যে জায়গা থেকে অর্ডার করবেন আমরা সে জায়গায় কাজ করে থাকবো। দেখতে পাইতেছেন, দেখতেছেন কি সুন্দর। আপনাদের আরো একটি ক্যাটালগ বই দেখাতেছি, দেখতে পাইতেছেন, এই দেখতেছেন কি সুন্দর। এটা যদি আপনাদের বাসা করান মনে হবে যে একটা জীবন্ত ফুল গাছের নিচে আপনি বসে আছেন, বা গাছপালার নিচে আপনি বসে আছেন। দেখতে পাইতেছেন কি সুন্দর। এরকমের ডিজাইন আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। এই দেখতেছেন সমুদ্রের ভিতরে দেখতেছেন কি সুন্দর। এটা যদি আপনি হাত দিয়ে ঘষেন কিছু হবে না, এটা ওয়াটার প্রুফ, হাতে কোনো স্ক্র্যাচ পড়বে না। দেখতে পাইতেছেন, এই দেখতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখতে পাইতেছেন কি সুন্দর ডিজাইন। এই দেখতেছেন, এটা হাত দিয়ে ধরলে মনে হয় যে এটা হাতে বাজে, কিন্তু এটা 3D wallpaper তো এই জন্য। এই দেখতেছেন এই দৃশ্যটা অনেক সুন্দর। এটা সচরাচর সব জায়গায় এটা চলবে। আপনি ওয়ালে লাগাবেন, রেস্টুরেন্টে লাগাবেন, সেলুনে লাগাবেন, আপনি যে জায়গায় লাগান সব জায়গায় এটা। এই দেখতে পাইতেছেন সুন্দর সুন্দর ডিজাইন।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন যে এটা আমরা করেছি, এই দেখতে পাইতেছেন, এটাই 3D wallpaper করেছি। তার মানে এটা ছোটটার চেয়ে দেখতেন ওয়ালে করলে অনেক সুন্দর লাগে, দেখতে পাইতেছেন, এই দেখতে পাইতেছেন ওয়ালে করলে অনেক সুন্দর লাগে। আর মোবাইলের চেয়ে বাস্তবে আরো সুন্দর লাগবে। আর অনেকে বলেন যে ভাই যে কোনো প্রাণী রিমুভ করা যাবে, হ্যাঁ রিমুভ করা যাবে। আপনারা যদি অনলাইন থেকে যদি দেন তাও আমরা গুগল থেকে দিলে আপনারা যেই ছবি দিবেন ওই ছবি অনুযায়ী আমরা করে দিব। তাই অনেকে রিমুভ বলছেন, হ্যাঁ রিমুভ করা যাবে, যে কোনো ফুল অ্যাড করবেন তাও করা যাবে। এই দেখতে পাইতেছেন, এটা এরকম অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন। শেষ দেখতেছেন কি সুন্দর লাগতেছে। আপনারা যতগুলো ভিডিও আপনারা দেখেছি, ছবি দেখাইছি, এগুলো ভিডিও, এতগুলো ভিডিও কেউ দেখাবে না, কেউ এত পিকচারও দেখাবে না আপনাদের। দেখতেছেন কি সুন্দর। এটা ফেব্রিক্স কাপড়ের, এটা চারজনে টানে ছিঁড়লো, টানে যদি ছিঁড়তে পারেন তাহলে আপনার চারজনও টানে ছিঁড়তে পারবেন না। এটা ওয়াটার প্রুফ এবং অনেক 15 থেকে 20 বছর লাস্টিং করবে এবং কালার গ্যারান্টি থাকবে 15 বছর। এই দেখতেছেন, এটা সিলিং এ করতে পারেন, সিলিং এর জন্য এটা পারফেক্ট, দেখতে পাইতেছেন। এই দেখতেছেন, এই একটা সিলিং এর জন্য সুন্দর ডিজাইন। এই যে একটা দেখতেছেন ফুল, দেখতেছেন, এটা মনে হয় যে জীবন্ত। অনেকে ইন্টেরিয়র ডিজাইন করেন বাসায়, ইন্টেরিয়র ডিজাইনের থেকে এটা কোনো দিক দিয়ে কম না। দেখেন কম টাকার ভিতরে আপনি 3D wallpaper লাগাতে পারেন, ইন্টেরিয়র ডিজাইনের থেকে সুন্দর লাগবে, দেখতেছেন। এই দেখতেছেন কি সুন্দর ডিজাইন, এটা মনে হয় যে জীবন্ত ফুল, মনে হচ্ছে যে জীবন্ত ফুল, দেখতে পাইতেছেন। এই দেখতেছেন ময়ূরী কত সুন্দর, এই দেখতেছেন কত সুন্দর ফুলটি কি বলে হয়েছে, দেখতে পাইতেছেন যে ফুটে রয়েছে ফুল, দেখতে পাইতেছেন। আপনারা দেখতে পাইতেছেন যেটা আপনাদের পছন্দ হয় সেটা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন। দেখতেছেন, এই দেখছেন সিলিং এর জন্য এটা, আপনারা সিলিং এর জন্য এটা করতে পারেন। আমাদের যেটা ভিডিও দেখতেছেন, যেটা আপনার পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01820403633, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা চট্টগ্রাম আছেন আমাদের অফিসে দেখে যেতে পারেন, অফিসে এসে দেখে যেতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে এখানে নতুন মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আর যারা বাংলাদেশের চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও পেতে। দেখতে পাইতেছেন সুন্দর, এই দেখতেছেন ফুল, এই অনেক সুন্দর।
এই দেখতেছেন, এই অনেক সুন্দর। প্রায় দিছি কম বাজেটের ভিতরে থ্রিডি ওয়ালপেপার মাত্র 120 টাকা স্কোয়ার ফিট। একমাত্র আমরাই দিছি বাংলাদেশে 120 টাকা স্কোয়ার ফিট কম প্রাইজের ভিতরে। চাইলে আপনারা করতে পারেন। এটা ওয়াটারপ্রুফ এবং টানলেও ছিঁড়বে না। এটা এটা দেখতে পাইতেছেন, এটা টানলেও ছিঁড়বে না, জোড়াবিহীন। এক দেয়ালে একটাই হয়, বুঝছেন? এক দেয়ালে একটাই হয়, এটা জোড়াবিহীন। আপনার ওয়ালের লম্বা কত, লম্বা কত আর পাশে হাইট কত, এটা বললেই আমাদের বলবেন।